ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়।
ওরে ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়, বন্ধু আমার বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ কইরা হাইটা যায়, বুকটা ফাইট্টা যায়, আরে বুকটা ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়।
শরীর গরম করার জন্য এইটুকু, এইটাই যথেষ্ট নাচ, তাই না?
জি জি
শরীর গরম হইতেছে না? শরীর সেই গরম হইবে, হট হয়ে যাবে, পুরো হট। আচ্ছা, তো আপনি মোটামুটি আজকে ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে? এটা আমার পেজে দিয়ে দেবো, সেই ভাইরাল হইবেন, লোকজন আপনাকে নক দিব।
ওকে
আর আপনার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
জি
সবাই নাম্বার দেখবো, আপনাকে ফোন দিব, আপনাকে ফোন দিলে যোগাযোগ করবেন, কথা বলবেন।
ওকে।
আর মোটামুটি ভালোই সুন্দর লাগছে। আর কতক দুই একটা কতক বলবেন দর্শকদের জন্য?
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি ভাবি নিরালায়, আগে তো বুঝি না বন্ধুর পিরিতির জ্বালা। আমি ভাবি নিরালায়, আগে তো বুঝি না বন্ধু পীড়িতের জ্বালা। আরে কোন পীড়িতে বসাইয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পীড়িতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ইমন খানের গান পারেন? ইমন খান, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, এটা পারেন না?
আর কি আছে?
কোনটা মনে পড়তেছে এই মুহূর্তে? আর ভান্ডারি গান
কোনটা?
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজেরই গান।
ক্যাসেট বাজায়া শুনে মমতাজেরই গান।
পারেন না?
এটা কর।
মমতাজের আরো কত গান আছে?
ফাইটটা যায়।
ওরে ও লাল গোলাপি, ওরে ও লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো আমার হৃদয়ের মাঝে। আর একটা কৌতুক হলো যে, বুঝছেন?
ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করার জন্য।
ওকে, আমার আমার পাইতে হলে একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করলে আমাকে সবসময় পাইবেন।
হুম হুম তা এখন দর্শকদের জন্য একটা কৌতুক বলেন।
কৌতুক বলবো, এক জায়গায় গেছিলাম, বুঝছেন?
হুম
যাইয়া দেখে কি বিল ইঁদুর আছে না, ইঁদুর ইঁদুর দৌড়াইতেছেন, দৌড়ানোর পরে বিলাই ওই ইন্দুরের পিছে দৌড়াইতেছে খাওয়ার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে ইন্দুরের পিছে দৌড়াইতেছে বিলাই, ওখানে দেখ কুকুর আইয়ে পড়ছে, কুকুর ভাও ভাও। এখন ইন্দুর তো খাইবে দূরের কথা, বিলার জান লইয়া বাঁচে, আরে বাবা ওরে বাবা মোরে বাচ্চা মোরে বাচ্চা কুকুরে বাড়ি থেকে।
বলছে না আর কি
মানে ওই ইঁদুরকে খাওয়ার জন্য বিড়াল গেছে।
বিড়াল গেছে, আর বিড়াল কি খাইবো, ইন্দুর কি খাইবো?
আর
বিড়াল কুত্তর থেকে বাঁচতেই হে দৌড়ায়, ইন্দুর তো খাওয়ার পরের দূরের কথা। এখন কুকুর থেকে তার কুকুরে যে ধাওয়া দিছে ইন্দুরে বিলাই রে, আর বিলাই দৌড়ে দৌড়, ইন্দুর কই রইছে আর দরকার না বাবা, আমার জান বাঁচা, আমার জান বাঁচা, আমি শেষ।
হুম হুম গুড, এটা সুন্দর হয়েছে। ভাইজান আজকে ভাইরাল হইব কিন্তু, সে ভাইরাল ভাইরাল হইব, পুরো বাংলাদেশ চিনে যাইব, পুরো বাংলাদেশ চিনবে কিন্তু আপনাকে। হ্যাঁ তো
আরো গান শুনবেন?
হ্যাঁ, আপনার গান আসলে ভালো লাগতেছে, খুব মধুর কণ্ঠে গান গাইতেছেন, মধুর সুরে গান গাইতে গান গাইতেছেন, মানে কি বলবো দর্শক।
নার্গিসের দুই একটা গান, নার্গিসের গান
হ্যাঁ, নার্গিসের গান পারেন?
কোনটা কোনটা সব বলতো?
নার্গিসের গান কোনটা ভাই মনে করে দিতে পারবেন একটু?
বেবি
আমি বেবি, ওই আমার বেবিওয়ালা খাইছে রে।
ওরে আমার বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমার বেবি আলাই দেখছে রে সামনে বসাইয়া, খাইছে রে। No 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 no,
বারে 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 পেরেক করে নরম জায়গা পাইয়া কও
আরে আমার
ভাই আসেন, সুন্দর হয়েছে।
না ভাই এবার হবে না।
আর নয়তো আমায় ছক্কা মেরে দিল রে মেম্বারে বললাই ওইটা কর।
আরো শুনবেন? আর কি গান আছে বলেন?
ওই যে মমতাজের গান বলেন।